যশোরের সবকটি আসনেই দাঁড়িপাল্লা থাকছে জোর গুঞ্জন। যশোরের ছয়টি সংসদীয় আসনে বাংলাদেশ জামাতে ইসলামীর প্রার্থীরা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে থাকছেন, এমন গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে ক্রমেই জোরালো হচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, যশোরে এক আসনে জামাতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহাম্মদ আজিজুর রহমান, যশোর দুই আসনে ডাক্তার মোসলে উদ্দিন ফরিদ এবং যশোর তিন আসনে মোহাম্মদ আব্দুল কাদের নিজ নিজ আসনেই বহাল থাকছেন এবং তারা দাঁড়িপাল্লা প্রতীকেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। অন্যদিকে যশোর চার আসনে জামাতে ইসলামী জেলা আমির অধ্যাপক গুলাম রসুল দলীয় প্রার্থী হিসাবে থাকলেও একই আসনে খিলাফত মজলিস সহ বারো দলীয় জোটের ঘুড়ি প্রতীকের প্রার্থী আলহাজ মাওলানা আশেক ইলাহি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের প্রার্থী বাইজিদ হোসাইনও নির্বাচনে থাকার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। এদিকে যশোর পাঁচ আসনে হেভিওয়েট প্রার্থী হিসেবে মাঠে নামছেন অ্যাডভোকেট গাজী নামুল হক। পাশাপাশি যশোর ছয় আসনে কেশবপুর উপজেলা জামাতে ইসলামের আমির অধ্যাপক মুক্তার আলীকেই প্রার্থী হিসাবে বহাল রাখা হয়েছে বলে জানা গেছে। দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থীদের চূড়ান্ত থাকা না থাকা নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আলোচনা ও সংবাদ প্রকাশিত হয়েছে। এ বিষয়ে যশোর জেলা ছাত্র শিবিরের সভাপতি মোল্লা মোহাম্মদ আশিকুজ্জামান বলেন, যশোরে প্রার্থী রদবদলের বদলের তেমন কোনো সুযোগ নেই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারো দলীয় জোটের প্রার্থী হিসাবে এখন পর্যন্ত তারাই বহাল আছে। তবে কোনো পরিবর্তন হলে জামাতে ইসলামী দেশের ও মানুষের স্বার্থে ইনসাফের বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রয়োজনীয় সমর্থন অব্যাহত রাখবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, যশোরের প্রতিটি আসনেই একাধিক প্রতীকের শক্ত অবস্থান থাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। Sheikh Ali Akbar, Gangchil T V desk report.